আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাক্ষ্য দিতে আসছেন হাসনাত আবদুল্লাহ। আমরা দেখতে পাচ্ছি তিনি রংপুরে যে আবু সাইদ হত্যা মামলা, সেই হত্যা মামলায় তিনি সাক্ষ্য দিতে এসেছেন, সেটি আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে তিনি ট্রাইব্যুনালে এসে প্রসিকিউটরের রুমে তিনি অপেক্ষা করছিলেন এবং এখন ট্রাইব্যুনাল দুয়ে তিনি আবু সাইদের যে মামলাটি রয়েছে সেই মামলায় তিনি সাক্ষ্য দিতে যাবেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাক্ষ্য দিবেন হাসনাত আবদুল্লাহ। আমরা দেখতে পাচ্ছি হাতে তার স্বাক্ষর কাগজপত্র সবকিছু নিয়ে তিনি ট্রাইব্যুনালে এসেছেন এবং আদালতে প্রবেশ করবেন। ট্রাইব্যুনাল দুয়ে আজ তার সাক্ষী সাক্ষ্য গ্রহণ করবেন ট্রাইব্যুনাল দুই, এবং সে অনুপাতে কিন্তু মামলার যে বিচার কাজ সেটি অনেক আগেই শুরু হয়েছে এবং খুব দ্রুত গতিতে চলছে এই মামলার বিচার কার্য।
channelA one, হৃদয়ের স্পন্দন।